ওয়ায়েজীন পরিষদ কর্তৃক আয়োজিত আজকে সিরাতুন নবী মাহফিলের সম্মানিত সদর সভাপতি, উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, উপস্থিত আমার সামনে ডাইনে বামে সব দিয়ে আমার দিনী ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে ওয়াজ আসলে বলনি শেখ সাহেব করে গেছেন, আমি ওনার সূত্র ধরে এই দুটি কথা বলতে চাই। একটা হলো কোরআনে আল্লাহ পরিষ্কার বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর রাসূল যা কিছু নিয়ে এসেছেন তোমরা আঁকড়ে ধরো, আর যা থেকে দূরে থাকার জন্য বলেছেন তা থেকে দূরে থাকো। আমরা সব কিছু করলাম, চোখের পানি ফেলাইলাম, দুরুদ পড়লাম, সব কিছু করলাম, আর যখন আল্লাহ রসুলের আদর্শের বিষয় আসলো, কোরআনের বিষয় আসলো, এটা আমরা মানলাম না, তাহলে এটা আল্লাহ রসুলকে মানা হলো না। এই জন্য আজকে শেখ সাহেব যে ওয়াজ করেছেন সেখান থেকে এই সিদ্ধান্ত যদি আমরা গ্রহণ করতে পারি যে আমার জীবনের চব্বিশ ঘন্টায় আল্লাহ রসুল বলেছেন যা নিয়ে এসে যা আঁকড়ে ধরতে হবে, তাই আমি আঁকড়ে ধরবো, এতে আমার জান যা জান যাবে, এরপরে আমি কিন্তু ছাড়বো না। আর যা থেকে দূরে থাকার জন্য বলছেন তা থেকে আমি দূরে থাকবো, আমি ছাড়বো না। আমার বন্ধুগণ, দ্বিতীয় যে কথা আমি বলতে চাই, আল্লাহ রসুল হাদিসের মধ্যে পরিষ্কার করে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যে তোমাদের মধ্যে থেকে কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মুহাম্মদকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জানের চেয়ে, তার মাতা পিতার চেয়ে, তার সন্তানাদির চেয়ে, সারা দুনিয়ার মানুষের চেয়ে বেশি মহব্বত করবে না, সে মুমিন হতে পারে না। তাই এই মহব্বতের মূল বিষয় হচ্ছে আল্লাহর রসুল দান শহীদ করে, সাহাবায়ে কেরামকে শহীদ করে যে শরীয়ত এই জমিনে প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন, বন্ধুগণ, আজকে যে জমিনে আমরা আছি সেই জমিনে এই শরীয়ত কি আছে? এই শরীয়ত নাই। সুতরাং এই শরীয়ত প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। তাই আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে তোমরা ধারণ করো, তোমরা বিচ্ছিন্ন হয়ে না। আমি আকুল আবেদন জানাবো, যারা ইসলামকে আমরা মহব্বত করি, আল্লাহকে মহব্বত করি, আল্লাহ রসুলকে মহব্বত করি, এই কোরআনকে আমরা মানি। এই কোরআন শুধু তিলাওয়াতের জন্য আসে নাই, এই কোরআন শুধু এই চুমু খাওয়ার জন্য আসে নাই, এই কোরআন এসেছে এই দুনিয়াকে শাসন করার জন্য, এই দুনিয়াকে পরিচালনা করার জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, এই কোরআন আমাদের শাসক হিসাবে আজকে এই বাংলাদেশে নাই। কথাটা ঠিক কিনা বলেন? সুতরাং আমরা এই কোরআনকে সেখানে নিয়ে যেতে চাই। তাই আমি আকুল আবেদন জানাচ্ছি উলামায়ে কেরামদের প্রতি, যারা আমরা ইসলামকে ভালোবাসি, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আসলে সব যে একমত হতে হবে এমন না, যার যে জায়গা যেখানে থাক, কিন্তু যেগুলোতে আমরা একমত, আল্লাহ একজন আছেন, রসুল আমাদের শেষ নবী একজন, কোরআন আমাদের একটা, আমরা আল্লাহর হুকুমত চাই। এই জিনিসগুলো সামনে রেখে যাতে আমরা ঐক্যবদ্ধ হতে পারি। যদি আমি বিশ্বাস করি আমরা আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ হতে পারি, তা আগামী বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইনশাআল্লাহ। সেই আহ্বান রেখে আমার কথা সবাইকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।